কবি মহাদেব সাহার একটা কবিতা আছে, তোমার বাড়ি। এই বাড়িটি একলা বাড়ি, কাঁপছে এখন চোখের জলে। ভালোবাসার এই বাড়িতে তুমিও নেই, তারাও নেই। এই বাড়িটি সন্ধ্যা সকাল তাকিয়ে আছে নগ্ন দু চোখ। একলা বাড়ি, ঘুমের বাড়ি, তোমার স্মৃতি জড়িয়ে বুকে অনাগত ভবিষ্যতের দিকেই কেবল তাকিয়ে থাকে। কেউ জানে না এই বাড়িটি ঘুমায় কখন, কখন জাগে। স্তব্ধ লোকের কান্না ভেজা এই বাড়িটি রক্ত মাখা। এই বাড়িতে সময় এসে হঠাৎ কেমন থমকে আছে। এই বাড়িটি বাংলাদেশের প্রাণের ভিতর মর্মরিত। এই বাড়িটি শহীদ মিনার, এই বাড়িতে ফেব্রুয়ারি, এই বাড়িটি স্বাধীনতা, এই বাড়িটি বাংলাদেশ, এই বাড়িটি ধলেশ্বরী, এই বাড়িটি পদ্মা তীর, এই বাড়িটি শেখ মুজিবের, এই বাড়িটি বাঙালির, এই বাড়িটি শেখ মুজিবের, এই বাড়িটি বাঙালির। এই বাড়িটা বাংলাদেশের মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। আর কেউ যদি মনে করে যে সভ্যতা গুড়িয়ে দেয়া যায়, ইতিহাস ঘুরিয়ে দেয়া যায়, ইতিহাস গুড়িয়ে দেয়া যায়, তাহলে বোকার স্বর্গে বাস করে।